আজকে আমার মনটা অনেক খারাপ। আজকে অনেক দিন পর রাগারাগি করলাম। আমাদের স্বামী স্ত্রীর এতটা বছরের মধ্যে কখনোই ঝগড়া বা রাগারাগি কখনোই ছিল না। আজকে খুব রাগারাগি হয়েছে আমাদের মধ্যে। কথা কাটাকাটি তো দূরের কথা, রীতিমতো বড়সড় ঝগড়া হয়ে গেছে। আমি যাই বলি আমার কোনো কথাই বোঝে না আমার সাহেব আজকাল। আজকাল ও মেজাজ দেখায়, আমিও মেজাজ দেখাচ্ছি। ঝগড়া করে আমার স্বামী তো চলে গেলেন অফিসে, মাঝখান দিয়ে আমি চুপচাপ বসে আছি। হঠাৎ করে চোখ লেগে গেল। মনটা তো খারাপ, তার উপরে উঠতেই ইচ্ছা করছে না। ইদানিং শরীর একদম ছেড়ে দিয়েছে। অনেক কষ্টে উঠে বাইরে বের হয়ে দেখলাম সবাই নাস্তা করে ফেলেছে। আজকে কেউ আমাকে একবারও ডাকে নাই। আমি প্রতিদিন সবার জন্য নাস্তা রেডি করি, আজকে একটা বারও কেউ আমার কথা মনে করলো না। যেহেতু আজকে নাস্তা আমার জন্য হয়ই নাই, আজকে আর নাস্তা খাবো না। খুব রাগের সাথে এসে রুমের দরজা বন্ধ করে বসে থাকলাম। বুক ফেটে কান্না পাচ্ছে। কেন কান্না পাচ্ছে জানি না। এক রাশ অভিমান আর কান্না নিয়ে বিছানায় বসে আছি। কিছুক্ষণ পর আমার মোবাইলে মেসেঞ্জারে আওয়াজ আসলো। মেসেঞ্জারটা খুলে চোখে পানি আর একরাশ হাসি নিয়ে দেখলাম আমার সাহেব আমাকে মেসেজ দিয়েছে। আজকে তিন চার দিন একজন আরেকজনের সাথে কথাই বলিনি, এত রাগ আর অভিমান নিয়ে আছি আমরা। মেসেজে দিয়েছে, সরি, আবার তোমাকে ভালোবাসি। দুইটা কথাই আমার কাছে এতই ভালো লাগলো যে খুশির চোটে উত্তরই দিইনি। আমার রিপ্লাই না পেয়ে আমার স্বামী আবার আমাকে মেসেজ দিয়েছে, নাস্তা করেছো? লিখলাম, না করিনি। কেন? প্রতিদিন সবার জন্য নাস্তা রেডি করি, আজকে মনে হয় সবাই আমাকে রেখে নাস্তা করে ফেলেছে, তাই নিজের জন্য নাস্তা করতে ইচ্ছে করছে না। ওই দিক থেকে আমার স্বামীর কোনো রিপ্লাই আসলো না। কিছুক্ষণ পর আমার দরজা নক করে আমার শাশুড়ি মা ঘরে ঢুকলেন। বৌমা, তুমি এখনো নাস্তা করোনি? না মা, আজকে ইচ্ছে করছে না।
না খেলে হবে? তোমার শরীরটা তো খারাপ, যেই বমি করতেছো তুমি, তোমাকে নিয়ে তো আর পারা যাচ্ছে না। কাল এটা ভালো লাগছে, আজকে এটা ভালো লাগছে না, আজকে একটা খাবার খেতে পারলে কালকে খেতে পারছো না। তুমি ঘুমাচ্ছিলে তাই তোমাকে আর ডাকিনি। এই সময় অনেক মেয়েদের ঘুম বেশি হয়। আমার তো বাবা এরকম সমস্যা হয় নাই, আমার ছেলের সময় আমি ইচ্ছা মতো খেয়েছি, বেশি করে মিষ্টি খেতাম, বুঝছো? তুমি তো মিষ্টিও খেতে পারো না। তাই ভাবলাম তুমি ঘুমের থেকে উঠলে তোমাকে জিজ্ঞেস করব তুমি কি খাবে না খাবে। ও আচ্ছা, না মা ব্যাপার না। আরে না না, এরকম করলে হবে? চলো কি খাবে বলো আমাকে, তোমাকে রুটি ছেঁকে দিই। আচ্ছা মা চলেন। এই বলে বউ শাশুড়ি ঘর থেকে বের হয়ে রান্নাঘরের উদ্দেশ্যে রওনা হলাম। মা আমার জন্য রুটি ছেঁকে দিলেন আর আমি সবার জন্য চা বানালাম। এই করে দুপুর থেকে বিকেল, বিকেল পেরিয়ে সন্ধে এলো। এর মধ্যে দরজা খুলে দেখি আমার সাহেবের হাতে তিনটা গোলাপ ফুল, সাথে কিছু প্যাকেট রয়েছে। আমি এক গাল হাসি দিলাম, উনিও এক গাল হাসি দিলেন। ঘরে ঢুকে প্যাকেটগুলো টেবিলের উপর রেখে একটা গোলাপ আমার শাশুড়ির মাকে দিল আর মাথায় একটা চুমু দিল। আমার শাশুড়ি মহা খুশি, ছেলে এসে একটা গোলাপ দিয়েছে, আবার আদর করে দিয়েছে। সবার সামনে আমাকে দুইটা গোলাপ দিল। আমি হাসতে হাসতে বললাম, কি ব্যাপার, মাকে একটা দিলেন আমাকে দুইটা? হেসে বলল, প্রথম গোলাপটা আমার মায়ের, যিনি আমাকে জন্ম দিয়েছে, আর এই দুইটা গোলাপের মধ্যে একটা আমার সন্তানের মায়ের, যে আমার জীবন সঙ্গী, আরেকটা আমাদের যে সন্তান আসবে তার জন্য বাবার পক্ষ থেকে ভালোবাসা। এই বলে ঘরে ঢুকে গেল ফ্রেশ হতে। টেবিলের উপর রাখা প্যাকেটগুলো খুলে দেখলাম বই, একটা প্যারেন্টিং বই, আরেকটা আমাদের নবীর জীবনী। সে ফ্রেশ হয়ে বের হলো, আমি নাস্তা রেডি করলাম, সবাইকে ডাকলাম, সবাই একসাথে টেবিলে বসে চা খাচ্ছে। আমাকে বলল, বইগুলো পেয়েছো? আমি বললাম, হ্যাঁ পেয়েছি তো।
আমার অফিসে সবাই জানে তুমি মা হতে চলেছ। তা আমার অফিসের একজন কলিগ, আমার বড় ভাই, উনি খুব পরহেজগার আর খুবই পজিটিভ। ওনার সাথে যখনই কথা বলেছি খুব ভালো লাগতো। ইদানিং মন মেজাজ খারাপ দেখে আমাকে তিনটা বই দিলেন। দুইটা বই তোমাকে দিয়েছি, আরেকটা আমার কাছে। আরেকটা কি বই দিয়েছেন? আরেকটা হলো প্যারেন্টিং বই। প্যারেন্টিং বই? এখানেই তো একটা প্যারেন্টিং, আরেকটা নবীর জীবনী আছেন। হ্যাঁ, অফিসে একটা রেখে এসেছি। অফিসে রেখে এসেছেন? হ্যাঁ, যে বইটা অফিসে রেখে এসেছি সেই বইটা আমি অফিসে পড়ব। যখন পড়া শেষ হবে তোমাকে দেব, আর তোমার যে বইটা সে বইটা তুমি পড়া শেষ করে আমাকে দেবা, আমি অফিসে নিয়ে যাব। ঠিক আছে? আচ্ছা। সবার খাওয়া দাওয়া শেষ হলে আমার সাহেব তার মায়ের রুমে চলে গেলেন। আমি সুন্দর করে সব গুছিয়ে রেখে মন ভরে হাসছি। আজকে খুব ভালো লাগছে। এতদিন রাগ গোসা করে এতদিন পরে আবার আমার সাহেব আমার। কিছুক্ষণ পর আমার সাহেব আমার রুমে আসলেন। এসে বললেন, তোমারও বাবা মা আছে, আমারও বাবা মা আছে, তাই না? আমি বললাম হ্যাঁ। তোমার আব্বু আম্মুর সাথে তোমার ঝগড়া হয় না? হ্যাঁ হয়তো। দেখো, বাবা মার দায়িত্ব পালন করা শুধু তার সন্তানের। আমি আমার ভাই বোন, আমার বাবা মার খেদমত করব। তুমি বাড়ির বউ হিসেবে যতটুক চেষ্টা করো সেটাই আমাদের জন্য অনেক বেশি। আবার তোমার বাবা মার জন্য দায়িত্ব পালন করা তোমার এবং তোমার ভাই বোনের কর্তব্য। আমি চেষ্টা করব তোমাকে সাহায্য করতে। বুঝতে পেরেছ? হ্যাঁ, বুঝতে পেরেছি। আজকে একজন স্কলারের লেকচার দেখছিলাম। উনি আবার একজন সাইকোলজিস্ট। ওনার কথা শুনে বুঝলাম যে এখনকার সময়ে মেয়েদের গর্ভ অবস্থায় মুড সুইংস হওয়াটা খুব স্বাভাবিক। তোমাকে যদি কখনো কষ্ট দিয়ে থাকি কিছু মনে করো না। তুমি যেমন নতুন মা, আমিও ঠিক তেমনই নতুন বাবা হচ্ছি। আমার জন্য সব কিছু নতুন। বুঝতে পেরেছ? হ্যাঁ, বুঝতে পারলাম। আসলে মা হওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের মুড সুইংস, হরমোনাল ইস্যুস হয়ে যাচ্ছে ইদানিং। কিন্তু আগে তো এরকম কখনো সমস্যা হতো না।
আমার সাহেব তখন বললেন, আগেকার জীবনযাত্রার মান অন্য ছিল, এখনকার অন্যরকম। আগে কখনো মানুষ ভাবতেই পারতো না যে বাসায় বসে মানুষ হোম অফিস করবে। আগে কখনো মানুষ জানতেই পারতো না যে চিঠির জায়গায় মেসেজে কথা আদান প্রদান হবে। শুধু কি তাই, আজকাল আবহাওয়াগুলো দেখো তো, আমাদের ছোটবেলায় একরকম ছিল আর এখন কিরকম। হুম, কথা তো ঠিক। তুমি জানো আমাদের আলী রাদিয়াল্লাহু তাআলা কি বলতেন? কি বলতেন উনি সেই সময় চোদ্দশো বছর আগে বলতেন যে যেভাবে তোমার বাবা মা তোমাদেরকে পালন করেছে, বড় করেছে, সেভাবে তুমি তোমার বাচ্চাদেরকে বড় করো না, কারণ তাদের সময় আর তোমার সময় এক নয়। উনি সে সময় শেরে আলীর পদবি নিয়ে যদি এত আপডেটেড চিন্তা ভাবনা রাখতে পারে, তাহলে আমাদেরও তো আপডেট হতে হবে। আপনি এত কিছু জানলেন কিভাবে? এই যে জ্ঞান অর্জন করার চেষ্টা করছি। নতুন বাবা মায়ের জন্য সবকিছুই নতুন, আর এখন নতুন নতুন সবকিছু বের হচ্ছে। তাই আমাদেরকে নিজেদেরকে আপডেট হতে হবে, বেশি বেশি করে বইপত্র পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে। কিন্তু এমন বই পড়তে হবে যেটা ইসলামের আলোকে নিজের জীবনকে চেঞ্জ করা যেতে পারে। বুঝতে পেরেছ? জি, বুঝতে পারলাম। অনেক সময় হয়তো বা আমার বাবা মার কোনো কথা তোমার খারাপ লেগে যাবে, মনে করবে তারা ছোট মানুষ, ছোট বাচ্চাদের কথা যেমন কোনো আগামাথা নাই, কি বলে না বলে সেরকম আমাকে বলবে, আমি ওনাদেরকে বুঝিয়ে দেব। কিন্তু তুমি কখনো মনে কষ্ট নেবে না। আমি তাদের একমাত্র ছেলে সন্তান, আমাকে তাদের দেখে রাখতে হবে, এর সাথে তোমাকেও দেখে রাখতে হবে। তাই তুমি কখনো মনে কষ্ট না নিয়ে আমার সাথে এসে বলবে। আমি বললাম ঠিক আছে। কিছুক্ষণ পর আমার শাশুড়ি এসে বললেন, বৌমা, আমি তো বাবার নতুন জামানার কিছুই বুঝি না। আমার শ্বশুরই সময় একরকম ছিল, আমার সময় একরকম, তোমার সময় একরকম। ও কি কি বই যেন এনেছে, ওগুলো পড়ে যা যা বলার আমাকে বলে দিও। আমার তো বাবা অত ধৈর্য নেই এসব বই পড়ার। আমার সাহেব পিছন দিক দিয়ে বলছেন, মা তোমাকে ভিডিও দিই, ওগুলোই দেখো, তুমি তো সারাদিন মোবাইল নিয়েই থাকো। আরে বাবা, বুড়া বয়সে মোবাইল ছাড়া আর কিছু করার মতো আছে বলতো? ঠিক আছে, তোমাকে আমি কিছু কিছু ভিডিও পাঠাবো, ওগুলো দেখবে। তোমার বৌমার মাথায় তো বুদ্ধি শুদ্ধি কম, বুঝো না, তোমারই তো দেখে রাখতে হবে। কি যে বলিস, আমার বৌমার মাথায় অনেক বুদ্ধি, আমার মেয়ের মতোই তো।
হ্যাঁ হ্যাঁ, তা তোমার মেয়ের মতো একটু দেখে শুনে রেখো, বাচ্চাদের মতো তো কাঁদতে থাকে জানো না তো। এসব বলে মা আর ছেলে রুম থেকে বের হয়ে গেলেন। আজকে একটা শিক্ষা পেলাম, সংসার সুখের তখনই হয় যখন নারী পুরুষ দুজনে মিলে একসাথে কাজ করেন। আমাদের মধ্যে সচরাচর দেখা যায় ছেলে বাসায় আসতেই মা ইচ্ছা মতো কান ভরে দেয় বউয়ের এগেনস্টে, তো আবার বউ ইচ্ছা মতো কান ভরে দেয় মায়ের এগেনস্টে। একজন সত্যিকার অর্থের মুমিন ব্যক্তিই পারবে স্ত্রীর হক আদায় ও একই সঙ্গে মা বাবার সন্তুষ্টির জন্য সর্বোচ্চ চেষ্টা করা। যেমন মা বাবাকে অসন্তুষ্ট রাখা যাবে না, আবার অন্যদিকে মা বাবার হক আদায় করতে গিয়ে স্ত্রীর উপর অবিচার হলে কোরআন সুন্নাহর নির্দেশ লঙ্ঘন করা হয়। তাই স্ত্রী ও মা বাবার হক আদায় ভারসাম্য রক্ষা করা জরুরি। বিষয়টা কিছুটা কঠিন হলেও ইসলামে এর সুন্দর নির্দেশনা রয়েছে, যা একজন মুমিন ব্যক্তি ইসলামিক জ্ঞানের মাধ্যমে একটি সুন্দর সংসারের ভারসাম্য বজায় রাখতে পারে।